নমস্কার। আমাদের মনুষ্য জীবনে আমাদের কিন্তু অসুখ বিসুখ লেগে থাকবেই। রক্ত মাংসের মানুষের জীবন, আমাদের এই শরীর, এতে কিন্তু রোগ ভোগ থাকবে এবং তার জন্যই তো আমাদের এই চিকিৎসা শাস্ত্রের আবির্ভাব আবিষ্কার করা হলো যে চিকিৎসা দরকার কেন। মানে আমাদের কিন্তু মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি বা প্রাণী হিসেবে জন্মগ্রহণ করেছি, সেখান থেকেই রোগের সৃষ্টি হয়ে গেল। মানুষের জীবন বা মানুষের শরীর থাকলে অসুখ বিসুখ থাকবেই, কিন্তু এই অসুখ বিসুখই কিন্তু আমাদের জীবনে মাঝে মাঝে খুব বেশ সমস্যা নিয়ে চলে আসে। দীর্ঘমেয়াদী কোনো অসুখ, অনেক দিন ধরে একটা অসুখে ভুগছে কোনো মানুষ, লং টার্ম কোনো অসুখ, সেটি কোনো দশা অন্তর্দশা প্রত্যন্ত দশার জন্য হয়, কোনো বিরুদ্ধ গ্রহের দশা অন্তর্দশা, বদ নক্ষত্রের গ্রহে যে গ্রহ রয়েছে তার দশা অন্তর্দশা, এইগুলো কিন্তু আমাদের সমস্যা নিয়ে চলে আসে। এর থেকে মুক্তি পাওয়ার কিন্তু রাস্তা রয়েছে। আগে আইডেন্টিফাই করতে হবে যে কোন গ্রহের থেকে এই সমস্যাটা আসছে, কোন গ্রহে, বদ নক্ষত্রে থাকা কোনো গ্রহ না বিপদ নক্ষত্রে থাকা কোনো গ্রহ, সন্ন্যারী চক্র থেকে এটা বেরিয়ে আসবে, নবতারা চক্র থেকে বেরিয়ে আসবে, বিনাশ নক্ষত্রে থাকা কোনো গ্রহের দশা অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশা চলছে, এবং সেটা যদি বেশ লং টার্ম হয়, শনির দশা অন্তর্দশা দুটোই কিন্তু লং টার্ম, এবং সেক্ষেত্রে কিন্তু তখন আপনাকে কোনো শাস্ত্রজ্ঞ বা যিনি জ্যোতিষশাস্ত্র জানেন তার সঙ্গে আলোচনা বা পরামর্শ নিতে হবে যে কেন সমস্যাটা এসছে। রাহু থেকে আসে অনেক সময়, শনি থেকে আসে, মঙ্গল থেকে আসে, কেতু থেকে আসে। এগুলো নৈসর্গিক কালপুরুষ রাশিচক্রে বা আমাদের জ্যোতিষশাস্ত্রে এগুলোকে পাপ গ্রহ হিসেবে ধরা হয়। এই কোন গ্রহ থেকে ট্রাভেলটা আসছে সেই গ্রহকে তখন শান্ত করা দরকার, সেই গ্রহকে ডমিনেট করতে হবে অন্য কোনো গ্রহ দিয়ে, সেগুলো কিন্তু কোনো জ্যোতিষী ক্যালকুলেশন করে বলতে পারবেন। এবং লং টার্ম ডিজিজ কিন্তু আজকে যে মানে কথাটা বলবো সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে যে কোনো কিন্তু লং টার্ম ডিজিজ অনেকটাই পরিমাণ লাঘব হয়, এবং এই লাঘব কিন্তু হবেই। লং টার্ম ডিজিজ বেশ মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা মানে আপনি তার অনেক হায়ার অথরিটির কাছে গিয়ে আপনি ক্ষমা চাইছেন, তাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন যে আমার অসুখ থেকে আমাকে তুমি মুক্তি দাও, আমি অনেকদিন দুর্ভোগ ভোগ করেছি, আমি আর পারছি না। সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে যখন আপনি পাঠ করবেন, বেশ কিছুদিন করার পরই দেখবেন অসুখ কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। তার সঙ্গে গ্রহটাকে যদি শান্ত করা যায় আপনি কিন্তু অনেক শুভ ফল পাবেন। করে দেখুন, যারা অসুবিধার মধ্যে আছেন আমার সঙ্গে কনসাল্টও করে নিতে পারেন যে কোন গ্রহ থেকে হচ্ছে, তাকে শান্ত করুন এবং সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, দেখবেন অনেক ভালো থাকতে পারবেন। নমস্কার।